বাপরে বাপ, দেখো কি কুয়াশা পড়েছে আজকে। এখানে একটা পুকুর আছে, বোঝাই যাচ্ছে না, দেখো কিচ্ছু চেনা যাচ্ছে না। এইদিকে একটা রাস্তা আছে, রাস্তাতে কত লোক চলাচল করছে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। ওরে বাবা, আজকে মনে হচ্ছে শীতেই প্রথম এত কুয়াশা পড়লো, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ধোঁয়া ধোঁয়া। যেহেতু বাড়িঘর আছে সেই জন্য বোঝা যাচ্ছে, আর এই সাইডটা যেহেতু বাড়িঘর নেই, এখানে এখানে শুধু একটা পুকুর আছে, সেই জন্য দেখো পুরো ধোঁয়া, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আজব ব্যাপার, এসব দেখতেও আমি ভালোবাসি। কুয়াশা তাই নয়, কিন্তু কুয়াশাটা এমন পড়ছে ঝিরিঝিরি বৃষ্টির মতো, মানে এখানে দাঁড়িয়ে থাকলে মাথা ভিজে যাবে, ছাদ টাদ ভিজে গেছে। ওই জন্য আমি বেশিক্ষণ দাঁড়াবোও না, কারণ এমনিতে আমার শরীর খারাপ, আবার যদি এই শিশিরটা মাথায় পড়ে না আরও বেশি ঠান্ডা লেগে যাবে। পুরো একদম মানে বোঝা যাচ্ছে মুখে ঠান্ডা ঠান্ডা পড়ছে, বৃষ্টির মতো শিশির পড়ছে, কি অবস্থা। তো চলো যাই নিচে, কাজ বাজ শুরু করি।
তো তোমাদের সাথে গল্প করতে করতে ভুলেই গেছি গুড মর্নিং বলতে। তো হে এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো কুয়াশা ভরা সকাল দিয়ে আজকে দিনটি শুরু করলাম, তো আর সারাদিন সঙ্গে থেকো, আশা করি ব্লগটি ভালো লাগবে। তো ছাদে থেকে নেমে এলাম, আর সকালবেলায় চাটা খাওয়া হয়ে গেছিলো। ছেলেকে পড়াতে এসেছে ও দিদি ভাই ওই ঘরে পড়ছে, আর আমি এই ঘরে বিছানা টিছানা তুলে নিলাম। এবার ঝাড় টাড় দেওয়া, ঘর মোছা, বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলোই করব। আগে কিন্তু আমি এই শীতকালটাকে পছন্দ করতাম, কিন্তু গরমকাল পছন্দ করতাম না। কিন্তু যখন থেকে আমার শরীর খারাপটা খুবই হয়ে গেল, মানে এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো ঠান্ডার মধ্যে, তখন থেকে আমার মনে হচ্ছে আমার কাছে গরমকালটাই ভালো। বাবা এত ঠান্ডা। আর আজকে দেখো কেমন শিশির পড়ছে, পুরো বৃষ্টির মতো ঝিরঝির ঝিরঝির করে পড়ছে। আর এই দেখো এগুলো কিন্তু পুরো ভিজে গেছে। তো যাই হোক, বাইরে কাজ তো করতেই হবে, কিন্তু বাইরে বেশিক্ষণ বসাটাও মনে হচ্ছে ঠিক হবে না, কারণ মাথার উপরে শিশিরটা পড়লে কিন্তু আবার শরীর অসুস্থ হয়ে যেতে পারে। কিন্তু কাজ তো করতেই হবে বলো, কতক্ষণ কাজ ফেলে রাখবো। এদিকে সকালবেলা তো আমার বেশি তাড়াহুড়ো থাকে, ছেলের স্কুল থাকে, তো বাড়ির কাজকর্ম করে স্নান পুজো করে আবার রান্না বসাতে হয়।
তো দেখি কতদূর কি করতে পারি, চলো। আর এই যে দেখতে পাচ্ছ ঝাড় দিচ্ছি, এগুলো নোংরা বলতে তেমন কিছুই নয়। ছেলেকে যখন রাত্রে পড়তে বসাই, ওর পেন্সিল ছিলে ছিলে এগুলো সব জড়ো করে, তো সেটাই ঝাড় দিয়ে ফেলে দিলাম। আর দেখো বাইরেটা ধুচ্ছি, তবু বোঝা যাচ্ছে না, কারণ অলরেডি বৃষ্টির মতো কুয়াশা পড়ে ভিজেই রয়েছে। তো আর একবার ভালো করে ধুয়ে দিলাম। তারপরে এই যে বাসন বাসন নামিয়েছি, এগুলোই ধোয়াধুয়ি করব। কটা জামা কাপড় আছে সেগুলো ভেজাবো সার্ফে। তো বাড়িটা ঝাড় টাড় দিয়ে এই যে ঘরটা মুছে নিলাম, বাইরেটা ধোয়া হয়ে গেছে, এবার বাসন টাসনগুলো ধুবো। তো ঘরটার মুছে চলে এলাম, আর ওই যে গেটটা বন্ধ করে দিয়েছি। আসলে সকাল সকাল এত হনুমান আমাদের এখানে, কি আর বলবো, হনুমানের ভয়ে তো আমি সকালবেলা গেট খুলিই না। তো এই যে দেখতে পাচ্ছ যে জারকিনটা ধুলাম, এটার মধ্যে আমার মুড়ি রাখা থাকে, তো মুড়ি তো বাড়ন্ত, সেই জন্য এটা ধুয়ে রাখলাম। আর আমি যে কোনো কৌটো কাউটি জিনিসপত্র বাড়ন্ত হলে সেটা ধুয়ে রেখে দিই, পরে আবার কিনে এনে তখন ওটা শুকানোর পর আবার ভরে দিই। তো বাসন টাসন ধুয়ে রাখা হলো। আর এই যে এখন কটা সার্ফে ভিজাচ্ছি। আজকের দিনটা যদিও ভালো না, কুয়াশা পড়ছে, এখন বাজে সকাল 9:30, কিন্তু এতটা কুয়াশা পড়ছে দেখো, আমাকে দেখে বুঝতে পারছো যে পুরো জায়গাটা একটা ঝাপসা ঘোলাটে ঘোলাটে হয়ে আছে। তবুও প্রত্যেক দিন তো আমাকে কাচতেই হবে কিছু না কিছু। আসলে আমি রোজকার রোজ জিনিস কেচে নিই তো, সেই জন্যে প্রত্যেকদিন দু চারটে করে জিনিস আমার বেরায়। আর আমি জমিয়ে যেহেতু রাখি না, জমিয়ে রাখলে মনে হয় অনেক কষ্ট হয়ে যায়। তো এদিকে ববির সাথে গল্প করছি আর জিনিসগুলো আমি সার্ফে ভিজাচ্ছি। আর এখন কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে সকাল সকাল, কিন্তু তবুও স্নান করতে যাব, এসে পুজো টুজো করবো, ওই জন্যে আমি নাইটিটা চেঞ্জ করলাম। আর বেশ কদিন ধরে ছাদটা ঝাড় দেওয়া হয়নি, তো ছাদটা দেখছি খুব ধুলো হয়ে গেছে। আর আজকে যেহেতু কুয়াশা পড়ছে, তো ছাদটা ধুলোগুলো ঝাড় দিলেও কিন্তু উড়বে না, সেই জন্য আমি ভাবলাম আজকেই ছাদটা ঝাড় দিয়ে নিই। অন্যান্য দিনে কী হয়, রোদ হয়, রোদ হয়ে গেলে ধুলোগুলো বেশি ওড়ে। তো আজকে যেহেতু কুয়াশা, এই যে দেখতেই পাচ্ছ, সেই জন্যে আমি আগে ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন সকাল 10টা বাজে, ছেলে কিন্তু পড়ছে। এদিকে আমি খুব তাড়াহুড়ো করছি, কারণ রান্না বসাতে হবে, ভাত খেয়ে যেহেতু স্কুলে যাবে, তো ভাতটাই করব, একটা সেদ্ধ দেবো, আলু সেদ্ধ হোক বা কিছু। তা সেদ্ধ ভাত খেয়ে স্কুলে চলে যাবে, এসে তখন সবজি দিয়ে ভাত খাবে। আর আজকে আমার একটু বাইরেও কাজ আছে, তো আমাকে যেতেও হবে। তো দেখি কতক্ষণে কাজ বাজগুলো হয়, চলো তাড়াতাড়ি ঝাড়টা দিয়ে নিই।
তো ছাদটা তো ঝাড় দেওয়া হলো, আর এদিকে কাণ্ড দেখো, আমাদের এখানে তো প্রচুর হনুমানের উৎপাত, তোমাদেরকে তো বললাম। আর এই দেখো, এগুলো হচ্ছে কাঠ রং করার সে রং, গুঁড়ো রং টাইপের কিছু হবে। তো দেখছি হনুমানে এসে আমাদের এই ছাদের মধ্যে বসে বসে ক্যারি ব্যাগটা ছিঁড়েছে আর ফেলেছে। আর এটা রংটা এমন বাসন্তী কালারের মতো, যদি আমি এখানে জল ঢেলে দিই তাহলে পুরো কিন্তু হলুদ হয়ে যাবে আমার বাড়িটা। সেই জন্যে আমি কিন্তু জলও ঢালছি না। আর এই যে ক্যারিটা দেখতে পাচ্ছ, ওটার মধ্যে এক ক্যারি হয়তো ছিল কোথাও, তো হনুমানে এসে দেখছি এখানে ফেলেছে। তো কী আর করা যাবে, আর ওটুকুটা ঝাড় দিলাম না, ঝাড় দিলেও কিন্তু পুরো হলুদ হলুদ হয়ে যেত। আমি দেখেছি ঝাড় দিয়ে প্রচুর হলুদ কালার হয়ে যায়, পুরো ছাদটাই হলুদ হয়ে যাবে। আর পায়ে পায়ে সব ঘরে নামবে, ঘরের টাইলসের রং তো সাদা, তখন পুরো বাড়ি আমার হলুদ হয়ে যাবে, সেই জন্য আর ওটা ঝাড় দিলাম না। তো একেবারে কাপড় টাপড় কেচে স্নান করে চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে। এখন কিন্তু 10টা বাজে, তবুও দেখছো একটুকু তো রোদ ওঠেইনি, কিন্তু এদিকে কুয়াশাও এখনও কাটেনি। তো কী আর করা যাবে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো সকাল সকাল স্নান করে একটা চাদর গায়ে জড়িয়ে নিয়েছি, তারপরে জামা কাপড় মেলে এসে এই যে পুজোটাও দিয়ে নিলাম। তো ছেলের পড়া ছুটি হয়ে গেছে, ওকে আবার ডাকলাম প্রসাদ খাওয়ার জন্য। আমার পুজো হয়ে গেলে ওকে একটু প্রসাদ দিই আর আমি একটু খাই। তো এই যে প্রসাদটা দিয়ে দিলাম ওকে। তারপরে এই যে এদিকে দেখতে পাচ্ছ ছেলের টিফিনটা আজকে আর বানালাম না, আজকে কেক ছিল, কেকটা 4 পিস করে দিলাম, আর এখানে 5 টাকা প্যাকেটের গুড ডে বিস্কুটগুলো দিলাম। তো আজকে আর কিছু বানাইনি, টাইম নেই হাতে। আর এই যে আলু সেদ্ধ, ঘি আর কটা পাঁপড় ভেজেছি, তো এটা খাইয়ে ওকে স্কুলে পাঠাবো। আমিও কিন্তু সেম খাবারটাই খাবো।
আলু সেদ্ধ তো আর দিলখোশ আর ভাত। আমি সকালে ভাত খাই না, কিন্তু আজকে খাচ্ছি, কারণ আমার আর কিছু কাজ আছে বাইরে। স্কুল থেকে আর বাড়ি ঢুকবো না, বাইরের কাজগুলো করে একেবারে বাড়িতে আসবো। একটা হয়তো বাজবে বা দেড়টাও বাজতে পারে। তো তখন এসে আবার আমি রান্না করব, মানে সবজিটা রান্না করব। তো সবজি রান্না করতে করতে 2টো বেজে যাবে দুপুরের খাওয়া দাওয়া করতে। সেই জন্য আজকে আমি সকালে ভাতটাই খাচ্ছি। আর এখন বাজে হচ্ছে ওই যে 11:15। তো ওকে রেডি করিয়ে দিয়েছি, একেবারে ভাত খেতে দিলাম। আর এদিকে আমিও ভাতটা খেয়ে নিচ্ছি, কারণ আজকে আমার বাড়ি আসা হবে না, কিছু কাজ আছে বাইরে, সেগুলো করতে করতে দেখা যাক কটা বাজে। তো চলো খেয়ে নিই।
ভাতে ফ্যান নিইনি,
ফ্যান নিইনি, ঘিও নিইনি, ফ্যানও নিইনি, কারণ আমার ভালো লাগে না, আমি ঘি খাইতে ভালো লাগে না, এমনি শুকনো শুকনো খাবো তো ভালো।
ঘি খাই না,
ওকে ফ্যান দিয়েছি, ঘি দিয়েছি।
11:30 থেকে স্কুল, 11টা 15 বাজে, 15 মিনিট টাইম আছে, 15 মিনিটের মধ্যে বেরোতে হবে। কাল তো ওই জন্য 11:30 থেকে এখন স্কুল চলছে। ঠান্ডাটা যখন কমে যাবে তখন 10:30 থেকে স্কুল হবে, মানে 11টায় ক্লাস বসবে। আর এখন যেহেতু সকালে মর্নিংয়ে ক্লাস হয় কিছুটা ছোটোদের, অঙ্কুর কিশলয় কুসুম, তো ওদের যেহেতু 8টা থেকে স্কুল হয়, তো এখন যেহেতু খুব শীতকাল, অত সকাল সকাল ওরা যেতে পারবে না, বা শরীর খারাপেরও ব্যাপার আছে, অত সকালে বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে, সেই কারণে ওদের 9টা থেকে স্কুল করেছে। ওদের ছুটি হবে 11টা,
আর আমি যখন কালকে যাচ্ছিলাম তখন ওদের ছুটি হচ্ছিল।
মানে ওদের 11:30টার মধ্যে ছুটি হয়ে যায় প্রথম যে ক্লাসগুলো আছে সকালের মর্নিংয়ের, তারপরে এদের মানে ক্লাস 1 থেকে একেবারে 4 অবধি এই 11:30 থেকে করে। তো এই যে আমি ফুল রেডি, আর এটার মধ্যে রয়েছে আমার ডকুমেন্টস, কিছু কাজ আছে বললাম তো তোমাদের, অফিসিয়ালি কিছু কাজ আছে। আর এটা আমার পার্স, যেখানে আমার ফোন থাকে, টাকা থাকে, বাড়ির চাবি, গাড়ির চাবি, একটা রুমাল। আর চাদরটাও নিয়ে নিয়েছি, চাদরটা কানে দিতে হবে কারণ প্রচণ্ড ঠান্ডা আজকে। তার উপরে দেখালাম তোমাদের কি কুয়াশা সকালবেলা, এখনও কিন্তু ওইরকমই কুয়াশা আছে। তো খাওয়া দাওয়া করে একেবারে কাগজপত্র নিয়ে ছেলেকে এই যে নিয়ে চললাম স্কুলে। এখন বাড়ি আসবো কখন আজকে তার কোনো ঠিক নেই, কারণ বললাম ওকে স্কুলে রেখে আমার সেই কাজকর্ম করে বাড়ি আসতে আসতে বিকেলও হতে পারে বা দুপুরও হতে পারে।
তো বাড়িতে একা থাকলে যে কী কষ্ট সেটা যারা একা থাকে তারাই বোঝে। আসলে ঘরের কাজ, বাইরের কাজ, ছেলের পড়াশোনা, রান্না বান্না সমস্তটাই একা হাতে সামলাতে হয়। তো মাঝে মাঝে এরকম কিছু কাজ পড়ে যায়, তখন রান্না বান্না যেমন তেমন কিছু একটা করে তারপরে বাইরের কাজগুলো আমাকে করতে হয়। সবাই ভাবে বাড়িতে একা থাকি কতই না সুখে থাকি, কিন্তু কী যে কষ্ট করি সেটা আমিই জানি। তো যাই হোক, স্কুলে এসে ছেলেকে স্কুলে দিলাম, তারপরে এই যে এই একটা টাইম শুধু একটু মন খুলে গল্প করতে পাই, তো ওদের সাথে একটু গল্প গুজব করলাম।
দেখো এখন বাজে 1টা আর 1টা 5, আর এখন আমি বাড়িতে এলাম। আর এদিকে আমার রান্না বান্না কিছুই হয়নি, শুধু ভাতটাই হয়েছে এই যে। আর ভাত তো খেয়ে গেছিলাম, আর ভাত আছে, আর এটাতে পাঁপড় ভেজেছিলাম। তো এটার মধ্যে একটা তরকারি রান্না করব, ব্যাস একটা তরকারি ভাত করে।
তো বাইরে কাজ বাজ মিটিয়ে এলাম, এখন বাজে 1টা। তো আমি তো ভেবেছিলাম আরও দেরি হবে, কিন্তু না, তাড়াতাড়ি চলে এসেছি 1টার সময়। তো এসে ভাবছি কী রান্না করব, আজকে যেহেতু বৃহস্পতিবার, এমনিতে আমি নিরামিষ খাই। তো এই যে ঘরে ছিল সজনে ডাঁটা আর বেগুন, আলু আর টমেটো দিয়ে একটা রসার তরকারি করলাম আর ভাত। জানি এটা ছেলে খেতে পছন্দ করবে না, কিন্তু কিছু করার নেই, হাতে সময়ও খুব কম, আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো এটাই খেতে হবে আজকে।
খাওয়া দাওয়া করে গ্যাস ট্যাস মুছে বাসন ধুয়ে তারপর আবার চলে এলাম স্কুলে ওকে নিতে। আর এসে দেখছি এত পরিমাণের ভিড়। আসলে প্রত্যেক দিনই এরকম ভিড় হয়, কারণ এখনও স্কুল ছুটির টাইম। তার উপরে এদিকে একটা লরি দাঁড়িয়ে আছে, তারপরে টোটো আর আমাদের স্কুটি মোটর সাইকেলের তো শেষ নেই, সেজন্য রাস্তায় কিন্তু প্রত্যেক দিন এই টাইমে এরকমই ভিড় হয়ে যায়। এর থেকেও বেশি ভিড় ছিল, আস্তে আস্তে ভিড়গুলো সব কমলো। তো আমরা এখানে বসেছিলাম, যেহেতু গাড়ি বের করতে পারছি না ভিড়ের মধ্যে।
আমার চাবি লাগানো আছে রে, গাড়ি স্টার্ট দিয়ে না নিয়ে চলে যায়।
তো বাড়িতে এসে এসে আগে কিন্তু আমি এই ঘরের চাদরটা চেঞ্জ করে তারপরে টেবিলে বই খাতা গুছিয়ে রেডি করলাম, কারণ 4:30 থেকে ছেলের আবার পড়া আছে, তো স্যার আসবে। আর চাদরটা চেঞ্জ করব করে করা হয়নি, তো আজকে ফাইনালি চেঞ্জ করলাম। তারপরে এখন যাচ্ছি ওকে খাওয়াতে। তো ওর তো সকালে একটা পড়া হয়েছে, আর বিকেলেও আর একটা স্যার আসে পড়াতে, সপ্তাহে 3 দিন। তো যাই হোক, এখন বাজে 4টে, স্যার আসবে 4:30-এর দিকে। তো এখন বসে বসে খাওয়াবো, আর খাওয়াতেও তো অনেকটা সময় লেগে যায়। তারপরেও আজকে মোট পছন্দ তরকারি হয়নি, আজকে আরও সময় লাগবে। তো খাওয়া দাওয়া করে স্যার পড়াতে চলে এসেছে, ও পড়ছে, আর আমি একটু এলাম ছাদে। এই ছাদে বসে বসে একটু ফোন দেখবো, সময় কাটাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।